एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
ওপরে বিভিন্ন রকম অত্যাচার নেমে আসছে, দুর্গাপুরের ঘটনা, তারপরে বারুইপুরে একেবারে মারধর, আর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
এটা যেমন অন্যায়, পাশাপাশি আমার কওমের মানুষকে সম্মানের স্বার্থে বলছি, কেউ আমাকে খারাপ নজরে নেবে কি আমি জানি না, কিন্তু সত্যটা তো বলতে হবে। এতে আমাদেরও কিছু দোষ আছে। সেই দোষটা কি? সর্বসময় আমরা অন্যের কাঁধে দায়িত্ব ছেড়ে দিয়ে তাদের পিছনে কিছু একটা তোষণমূলক নিয়ে খুশি হয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। দেশ যে আমাদেরকে অধিকার দিয়েছে, সংখ্যা অনুপাতে ভাগিদারি, সর্বক্ষেত্রে ভাগিদারি দরকার, শিক্ষাতে দরকার, চাকরিতে দরকার, স্বাস্থ্যে দরকার, ঠিক তেমন রাজনীতির প্ল্যাটফর্মেও আমাদের ভাগিদারি দরকার। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পর থেকে আমাদের এক শ্রেণীর উলামারা যারা দেখে এসছি, তারা আমাদেরকে বারবার রাজনীতি থেকে পিছন থেকে টেনেছে। সবসময় এক অন্য সম্প্রদায় বা অন্য একটা বিশেষ ব্যক্তিদের ওপরে দায়িত্বশীল ভর ছেড়ে দিয়ে আমরা আমাদের অধিকার বা আমাদের যে ভাগিদারি ডাক্তার বাবা সাহেব আম্বেদকর দিয়েছিল, ভাগিদারিটা বুঝে না নেওয়ার জন্য কিন্তু আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে। তবে যারা এই অন্যায়টা করছে তারা অবশ্যই চরম সংবিধান বিরোধী, আইন বিরোধী, তাদের বিরুদ্ধে চরম ব্যবস্থা নেওয়া দরকার, কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু নেবে কারা? নেবেটা কারা? সেখানে যদি আমাদের লোক পার্টিসিপেট না করে, সেখানে বলার মতো বা সেই আইনের জায়গা, সে যেখান থেকে আইন তৈরি হয় সেখানে যদি আমাদের লোক না থাকে যে আমাদের উপর জুলুমটা হচ্ছে, এই বিষয়টা জাগবে কি করে? আর এই বিষয়ে আইনটা তৈরি হবে কি করে? সেই জায়গাতে আজকে আমরা মার খাচ্ছি। এটা আমাদেরকে নতুন করে ভাবতে হবে। এই বিপদের জন্য শুধু রাস্তায় নেমে আন্দোলন করে যদি সমাধান করব মনে করি, 77 বছর যেভাবে আজকে 79তম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করলাম, তা সেই যেভাবে মার খাচ্ছে, আগামীতে আরও বেশি করে মার খাবো। তাই আমাদের উচিত আইনের ওপর আস্থা রেখে সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে সেই অধিকার অনুযায়ী আমাদের ব্যক্তিদের ঘরে যেমন সর্বক্ষেত্রে থাকা দরকার, রাজনীতিতেও আমাদের শিক্ষিত, ভদ্র, সভ্য ব্যক্তিদের ঘরে মুসলিম সম্প্রদায়ের পার্টিসিপেট করা দরকার। কিন্তু আমরা দেখছি কি, যেসব মুসলিম লোকগুলো রাজনীতির নামে আছে, বিশেষ রাজনীতি দলে শুধু দালালি করে, তুষণ করে, আর তাদেরকে মুসলিম বলতেও ঘৃণা লাগে। জানি না এই ভাষাটা মানুষের কাছে কেমন নজরে যাবে।
ভালো আছে?
कुर्बान ज़माना है।
ভাইজান বেরিয়ে গেল।
15ই August 1947 সালে এই 15ই August কম বেশি 200 বছরের ব্রিটিশ শাসকের কালো হাত থেকে আমাদের মহান মাতৃভূমি ভারতবর্ষ, সেই দেশের গোলামীর শিকলকে, ব্রিটিশদের যে গোলামীর শিকল, সেই শিকলকে ভেঙে আমার দেশের মহামানবরা, বীর পুরুষেরা অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক সংগ্রামের বিনিময়ে এই দিনে 79তম যে স্বাধীনতা দিবস আমরা করতে চলেছি, দেশকে স্বাধীন করেছিলেন। তাই আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আমরা আমাদের দেশকে সর্বোচ্চ সম্মান, ভক্তি, ভালোবাসাতে রাখবো। কেননা এই দেশ দাসত্বের শিকলে, ব্রিটিশদের কালো থাবাতে বন্দী ছিল। অনেক রক্তের বিনিময়ে, অনেক মাতৃভূমির সন্তানদের জীবনের বিনিময়ে এ দেশ আমরা ব্রিটিশদের হাত থেকে আজাদ করতে পেরেছিলাম। তাই এই দেশ নতুন করে আবার কোন অপশক্তি, আবার কোন ফ্যাসিস্ট চিন্তাবাদী, আবার কোন ব্রিটিশদের দালালদের হাতে আমাদের দেশ যেন আবার যেন দাসত্বের শিকলে আবদ্ধ না হয়ে যায়, এটা আমাদের সবাইকে সর্বসময় মাথায় রেখে চলতে হবে এবং সর্বসময় সমাজকে সে নিয়ে সজাগও করতে হবে। আমরা যদি এই 79তম স্বাধীনতা দিবসের উদযাপনের সময় যদি আমরা সংক্ষেপে স্বাধীনতা নিয়ে আলোচনা করতে যাই, এটা একটা বিরাট বড় একটা ইতিহাস। আমরা দেখতে পাই এই বাংলায় স্বাধীনতা, স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা কোনোভাবে ভুলতে পারি না। ঠিক পাশাপাশি আমাদের এই পশ্চিম বাংলার উত্তর 24 পরগনা বর্তমান যেটা বাদুড়িয়া বিধানসভার অন্তর্গত নারকোলবেড়িয়া বলে একটা জায়গা আছে, যেখানে মীর নিসার আলী, এনাকে তিতুমির বলে আমরা চিনি, তিনি বাঁশের দ্বারা একটা কেল্লা করেছিলেন। উদ্দেশ্য কি? ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ভারত মাতাকে, ভারতবর্ষকে তাদের কালো হাত থেকে, তাদের শিকল যে বন্দি করে রেখেছিল তার হাত থেকে উদ্ধার করবে। আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম, তিনি আমার দেশকে আজাদ করার জন্য আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছেন।
সেই ফৌজের নেতৃত্ব দিয়েছে ভারতবর্ষের মুসলিম অমুসলিম সর্বধর্মের মানুষেরা। আমরা জানি আশফাকুল্লাহ খান, মৌলানা আবুল কালাম আজাদ এবং কলিকাতার বুকে আমরা মহাকরণে, কলিকাতার মহাকরণের ভেতরে বিনয়, বাদল, দীনেশ, যেনারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই করে নিজেদের জানকে উৎসর্গ করেছেন দেশের জন্য, সেগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি না। আমরা দেখেছি সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে সিধু, কানু, বিরসা মুন্ডাদের যে অবদান আমার দেশের জন্য, সেগুলো কোনোভাবে আমরা ভুলতে পারি না। তাই এই ইতিহাস আমাদেরকে শুধু জানলে হবে না, এই ইতিহাস আমাদেরকে সমাজকে জানাতে হবে। পাশাপাশি তাদের যে রক্তের অবদানে, রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন পেয়েছি, আজকে বলতে পারছি ভারত আমাদের। এই যে স্বাধীন দেশকে বাঁচাবার জন্য প্রয়োজন হয় আগামী দিন যদি আমাদেরও জীবন দিতে হয়, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, কোনোভাবে আমরা যেন পিছিয়ে না যাই। আমরা শিক্ষা অর্জন করে বড় বড় পদে বসে যদি আমরা নিজেদের রুজি রুটির কথা শুধু ভাবি, ওই শিক্ষিত মনে হয় আমার দেশের জন্য কোনো লাভ কাজে আসবে না। আমাদের যেমন নিজেদের জীবন ব্যবস্থার কথা ভাবতে হবে, পাশাপাশি আমরা ওই শিক্ষা অর্জন করব যে শিক্ষা আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপত্তা দেবে, যে শিক্ষা আমার দেশের কল্যাণের জন্য লাগবে, যে শিক্ষা আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি সমস্ত ধর্ম বর্ণ, বিশেষ করে মুসলিম সমাজ আমরা রয়েছি, আমাদের সমাজের সবার কল্যাণের কাজে লাগবে, আমাদের ঘরে সেই শিক্ষাটাও অর্জন করতে হবে। কেন আজকে দেশের স্বাধীনতার 79তম উদযাপন আমরা করছি, কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, 2014 সাল থেকে কেন্দ্র সরকার যেভাবে আমার দেশের সংবিধান বিরোধী কর্মসূচি চালিয়ে যাচ্ছে, দেশের সম্পদকে বিক্রি করছে, আবার যেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আমার দেশের সম্পদকে কিছু কোম্পানির হাতে তুলে দিচ্ছে, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে, দেশ যেন আবার পরাধীনতার দিকে নিয়ে যাচ্ছে, সেই দাসত্ব শিকলে বাঁধা হচ্ছে। তাই প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিক্ষা আঙিনায় সব জায়গায় দেশকে বাঁচাবার জন্য আমাদের এই সজাগ শিক্ষার প্রয়োজন আছে। এখানে শিক্ষক মণ্ডলীরা রয়েছেন, এনারা আপনাদেরকে অবশ্যই উপযুক্ত শিক্ষা দিচ্ছেন, আগামীতেও দেবেন। আজকের এই স্বাধীনতা দিবসে সংক্ষেপ এতটুকুই বলবো, আসুন আমরা স্বাধীনতা যে স্বাদ ভোগ করছি, আমাদেরও নতুন প্রজন্ম যে জেনারেশন আসবে, আপনাদেরও নতুন প্রজন্ম যে জেনারেশন আসবে, তাদের জন্য আমরা দেশকে সেই রকম সুন্দর, ধর্ম নিরপেক্ষ এবং বিশেষ করে ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের যে রচিত সংবিধান, সেই সংবিধান আমরা যেন দেশের মানুষের কাছে সর্বসময় রেখে যেতে পারি। ব্রিটিশদের সিস্টেম ছিল।